আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, সেনাপ্রধান ওয়াকার শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর তিনি ছিলেন সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ, সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব। তিনি যেহেতু শেখ হাসিনার জমানায় নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান ছিলেন, সঙ্গত কারণেই মানুষের বিশ্বাস এবং আস্থা তার প্রতি থাকার কথা নয়। কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের একদম শেষ দিকে তিনি যেভাবে জনগণের পক্ষ অবলম্বন করলেন, যেভাবে ছাত্র জনতার পক্ষে রুখে দাঁড়ালেন এবং তার বাহিনীটিকে পুরো সরকার থেকে বিচ্ছিন্ন করে দিলেন, এর ফলে বাংলাদেশে যে একটা অবিস্মরণীয় এবং অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংঘটিত হয়ে গেল, এরকম গণ অভ্যুত্থান শ্রীলঙ্কাতে হয়নি এবং আমার জানা মতে আরব বসন্ত বলতে আমরা যা বুঝাই সেখানেও এরকম হয়নি। এটাকে আপনি সেনা বিদ্রোহ বলতে পারবেন না, সেনা কুয়ো বলতে পারবেন না। আবার শেখ হাসিনার যে পতন হবে, এই পতনের আগে সাধারণত যে কোনো শক্তিশালী পক্ষ যে ব্যাপক ক্ষয়ক্ষতি করে, সেই ক্ষয়ক্ষতি তারা শেষ কয়েকদিনে যেভাবে চেষ্টা করেছেন পুলিশের মাধ্যমে, ছাত্রলীগ, যুবলীগের মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে, এটা যদি মোটামুটি 6-7 দিন আরও চলতে থাকতো তাহলে কোন পক্ষ জয়লাভ করতেন আর কোন পক্ষ পরাজিত হতেন এটা নিয়ে আমাদের নতুন করে ভাবতে হতো। কাজেই শেখ হাসিনার বাংলাদেশ থেকে ভারতে চলে যাওয়া, আওয়ামী লীগ শাসনের অবসান এবং বিপ্লবীদেরকে বিজয়ী করার ক্ষেত্রে নিয়ামক শক্তি হিসেবে জেনারেল ওয়াকার এবং তার যারা সহযোগী কর্মকর্তা ছিলেন, একদম সিপাহী থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত যারা ছিলেন, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই অন্তরের অন্তঃস্থল থেকে। দ্বিতীয়ত যেটা বলছিলাম যে জেনারেল ওয়াকার সেই যখন জনগণের উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং বললেন যে আমি আপনাদের দায়িত্ব নিলাম, তিনি শেখ হাসিনা নিয়োগকৃত সেনাপতি অথবা শেখ হাসিনার নিকটাত্মীয়, এই দুটো জিনিস জনগণ ভুলে গেল।
জনগণ বিশ্বাস করা শুরু করলো যে তিনি বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান এবং একটি দেশের সশস্ত্র বাহিনীর অন্যতম প্রধান ব্যক্তি, পুরোধা। অর্থাৎ সশস্ত্র বাহিনী বলতে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, এই বাহিনীর পুরোধা। ফলে আগস্ট মাসের সেই 5 তারিখ থেকে পুরো আগস্ট মাস জুড়ে পুরো রাষ্ট্রের চাবিকাঠি তার হাতে ছিল। এটা ধীরে ধীরে এখন কোন পর্যায়ে এসেছে গেছে এটা আপনিও জানেন, আমিও জানি। কিন্তু বাস্তবতা হলো যে এই ভদ্রলোককে রীতিমতো এখন সবাই মিলে, সবাই না, বেশিরভাগ মানুষ তাকে বেকারার করে তুলেছেন। বেকারার শব্দের অর্থ অস্থির। এই অস্থিরতা কখনো তার পক্ষে, কখনো তার বিপক্ষে। বিপক্ষে যারা আছেন তারা নানা রকম উস্কানি দিচ্ছেন যে তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন, তিনি নিজে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছেন, তিনি শেখ হাসিনার পোষ্য এবং এখনও শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগ রয়েছে এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজ করতে দিতে চাচ্ছেন না। এটা এক পক্ষ বলার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করুন। আর এক পক্ষ বলার চেষ্টা করছেন যে তিনি জামাত এবং শিবিরের মদতদাতা। জামাতের আমিরের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল এবং তিনি একসময় শিবির করতেন, ছাত্র শিবির করতেন এবং সেখান থেকে আজ এখানে পৌঁছে গেছেন। এবং জামাতের যে ম্যাটিকুলাস ডিজাইন এবং মাস্টার প্ল্যান, তারই ধারাবাহিকতায় তিনি একেবারে শেখ হাসিনার পরিবারের মধ্যে এমনভাবে ঢুকে গিয়েছেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে ছাত্র শিবির থেকে তিনি যেভাবে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যোগদান করেছেন, বিএমএতে গেছেন শিবিরের মাস্টার প্ল্যানে, প্রমোশন পেয়েছেন শিবিরের মাস্টার প্ল্যানে, এবং যেভাবে আমান আজমি তিনি গোলাম আজমের ছেলে হিসেবে যেখানে যেতে পারেননি, ঠিক সেই জায়গাতে জামাত এবং শিবির পরিকল্পনা করে তাকে বিয়ে করিয়েছে শেখ হাসিনার পরিবারে। তারপর তার প্রমোশন থেকে শুরু করে তার সব কিছু করা হয়েছে এবং করে তাকে সেনাবাহিনী প্রধান বানিয়ে এই বিপ্লবের সকল চাবিকাঠি তার হাতে তুলে দিয়েছেন। এবং এজন্য তিনি শ্রদ্ধা ভরে জামাতের আমির ডক্টর শফিকুল ইসলামকে আমির জামাত বলে সম্বোধন করেন, যেটি সাধারণত শিবিরের লোক বলে থাকেন। তারা, আমরা যেমন আমার জামাতের আমির বলি, তারা বলেন আমিরে জামাত অথবা আমিরুল মুমেনিন, শিবিরের লোকজন বলেন। তো তিনি আমিরুল মুমিনিন বলেননি, কিন্তু আমিরে জামাত বলেছেন বা বলেন।
এই জন্য একটি পক্ষ তাকে স্বাধীনতা বিরোধী চক্র, জামাত শিবির, ইসলামপন্থী, তাদের প্রতিভূ হিসেবে তাকে বেকারার করে তোলেন, অস্থির করে তোলেন। যখন এ সকল কথা যে কোনো লোককে বলা হয়, আমি যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম তখন আওয়ামী লীগের অনেক লোক যারা আসলে মানে তাদের কারোর সঙ্গে আমার কোনো প্রতিযোগিতা ছিল না, কিন্তু আমি যেভাবে মানে মিডিয়াতে পরিচিত হচ্ছিলাম, যেভাবে আমার রাজনৈতিক উন্নয়ন ঘটছিল, তখন আমাকে স্টপ করার জন্য যে ধরনের ন্যারেটিভ তাদের দরকার ছিল ওটা তাদের ছিল না। আমাকে মোকাবেলা করার জন্য যে মেধা, যে পরিশ্রম, যে সততা দরকার ছিল সেটা তাদের ছিল না। ফলে তারা বদনাম রটালো যে এই ছেলে কোত্থেকে এসেছে, একেবারে শেখ হাসিনার ঘরের মধ্যে ঢুকে গেল, এ তো জামাত এবং শিবিরের লোক, সে কাদের মোল্লার আত্মীয়, কাদের মোল্লার ভাতিজা, এরকম নানা কথা। এখন এগুলো সত্য মিথ্যা মানে ডাজ not matter, কিন্তু এই কথাগুলো যখন আমি শুনতাম আমি নিজে কিভাবে অস্থিরতায় ভুগতাম, বেকারার। এবং একই কথা যখন বারবার একটা লোক জিজ্ঞাসা করেছে কাদের মোল্লা তোমার কি হয় বা আপনার কি হয়, তিনি কি আপনার ভাতিজা হন কিনা, আপনি কি শিবির করতেন কিনা, স্কুলে করতেন কিনা, কলেজে করতেন কিনা, এই প্রশ্নগুলোই মানুষকে খুব অস্থির করে তোলে, অপ্রাসঙ্গিক। তো কাজেই সেই দিক থেকে যখন জনাব ওয়াকারকে বলা হয় যে তিনি শিবিরের লোক, জামাতের লোক, আমিরে জামাত, এখন এটা তাকে আসলে অস্থির করে তুলেছে। তৃতীয়ত যেটি বলা হয় যে তিনি ক্ষমতা লোভী, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ করে দিয়ে তিনি ক্ষমতা ভোগ করতে চান। তার পক্ষের যারা লোক বিভিন্ন সময় বলার চেষ্টা করেছে তিনি যদি ক্ষমতা চাইতেন তো আগস্ট মাসের 5 তারিখে তো নিতে পারতেন। প্রতিপক্ষ বলছে যে না, তিনি এমন একটা জটিল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন যেখানে আসলে তাকে ছাড়া, সেনাবাহিনীকে ছাড়া অন্য কোনো বিকল্প নেই। যদি 5 তারিখে তিনি ক্ষমতায় যেতেন তাহলে অনেকে
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। আসলে রাজনীতির এখনকার প্রেক্ষাপটে যে সমস্যাগুলো কন্টিনিউ নানা বিষয় পরিবর্তন হচ্ছে এবং পরিবর্তনের ধারায় কিন্তু বিভিন্নভাবে মানুষ হয়রানির শিকার হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, পাশাপাশি আহতের শিকার হচ্ছে এবং রাজনীতিতে যে অনেক খারাপ ঘটনা কিন্তু ঘটছে। তো সেই জায়গায় বলবো যে অবশ্যই দেশ জাতির স্বার্থে জনগণের তার জায়গা থেকে যে বিষয়গুলো করা উচিত সেটা কিন্তু কন্টিনিউ ধারা বজায় রাখা উচিত এবং দেশের যে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন ওনাদেরও উচিত হবে এই জাতীয় জায়গা থেকে রাজনীতি একটি সৌন্দর্যের জন্য ভবিষ্যতের রাজনীতি কাঠামো দাঁড় করার জন্য কিন্তু অবশ্যই একটি শক্ত ভিত্তি দরকার। সেই ভিত্তির উপর ভর করে আগামী রাজনীতিতে মানুষ সুন্দর একটি পরিবেশ পাবে। সেখানে নির্বাচন থাকবে, মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং মত প্রকাশের মাধ্যমে তাদের জনগণ তাদের নেতৃত্ব চুজ করার মাধ্যমে সর্বোচ্চ ক্ষমতায় গিয়ে তারা জনগণের সেবা করবে এবং জনগণের মানুষের মান উন্নয়ন ঘটাবে, তাদের আর্থিক মান উন্নয়ন ঘটাবে। এই বিষয়গুলো অবশ্যই রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তো সেই জায়গায় রাজনৈতিক দলগুলো জনগণকে কেয়ার না করে তাদের নিজেদের নিজেকে নিয়ে ব্যস্ত থাকার যে প্রতিযোগিতা, সেই জায়গা থেকে এখনকার রাজনৈতিক দলগুলো অবশ্যই বের হয়ে আসার চেষ্টা করতেছে এবং সেই জায়গায় আসলে রাজনৈতিক দলগুলোর একটু পার্থক্য করে দিবে কে কতটা জনগণমুখী রাজনীতি করছে।